আদালতের কাজকর্ম শুরু করে দেওয়া হোক আর আসামিকে নিয়ে আসা হোক। আপনার অভিযোগ কি বলেন?
চুপ করে আছেন কেন? বলেন আপনার অভিযোগ কি?
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
Your honour, দেখুন আমার আসামি কেমন অত্যাচার করেছে, সে মুখ দিয়ে কোনো কথাই বলতে পারছে না।
বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
এ পড়ার আমার সময় নেই, আমার মেলা একটা অবস্থা।
Your honour, কত হচ্ছে রাগের তেজ, এর জন্য আসামিকে দড়িতে বাঁধা হয়েছে। অবজেকশন your honour, আমার মক্কেলকে সে এমন অত্যাচার করেছে, তাই আমি আমার মক্কেলকে আবার কাঠগড়ায় নিয়ে আসার জন্য অনুমতি চাইছি।
আমার মক্কেলের কোনো দোষ নাই, খালাস করে দেন।
কি আপনার কানে পড়িচ্ছে না? তাড়াতাড়ি আমার ছেড়ে দেন, আমার কাম আছে।
আপনার কি কিছু বলার আছে?
ভাই আপনি কোনো টেনশন করেন না, এই কেস আমি কোনোদিন জিততেই পারিনি, আজকে জিতবো। কথা বলছেন না কেন?
নিমরা গুজরাট টেলমি।
দেখুন your honour, আমার মক্কেলকে সে তার স্ত্রী এমন মার মেরেছে যে তার ভাষাটাই বদলে গেছে। আমি আপনাকে কি বলবো আর কি বুঝবো?
নিমরা গুজরাট টেলমি।
আমি এখন কি বুঝবো আর আপনাকে কি বলবো? সে নিমরা ভীমরা বলছে।
Your honour, আমার আসামি মুক্তি দেওয়া হোক। আমার আসামি নির্দোষ।
নাকি এলে সব ভাঙ্গা চলে যাবো, ঘরে মেলা কাজ আছে।
Your honour, আমার প্রতিপক্ষ মনে মদ খেয়ে এসেছে, তার কারণ এই আসামিকে, your honour, এত জঘন্য আসামি আমার প্রতিপক্ষ মুক্তি দেওয়ার আবেদন চাচ্ছে।
অর্ডার অর্ডার অর্ডার, আপনারা থামুন, আদালতে হইচই করবেন না।
আর কোনো নিমরা ভীমরা বলবেন না। সত্যি বলে রে ভাই, আমাকে এবার কেসটা জিতা লাগবে।
আমি বুঝতে পারছি আমার বউয়ের কোনো দোষ নাই, সব দোষ আমার।
হুজুর, আমি বলছি না আমার মক্কেলের কোনো দোষ নাই, আমার মক্কেলের খালাস করে দেন।
আপনি কি করেছেন সেটা বলেন।
আমার বউয়ের কোনো দোষ নাই, সব দোষ আমার।
আরে ভাই, আপনি কিসে দোষ করেছেন সেটাই তো আমরা শুনতে যাচ্ছি।
থালি ম্যাচ থেকে শুনছি, হ্যাঁ থালিতে একটু ময়লা ছিল, তাই জন্য বউ আমাকে মারিছে। হ্যাঁ মারবেই তো, বউয়ের আমি এত কথা শুনি, আমি একটা কথা শুনবো না, ওই জন্য মারছি।